পাকিস্তানি রেখে জাওয়া রক্তরা করেছো বিরাট ভুল, খুঁচিয়ে খুঁচিয়ে জাগিয়েছ আওয়ামী লীগের তৃনমূল। এইবার দিতে হবে তোমাদের বিরাট ভুলের মাসুল। শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ চক্রান্ত করে বানিয়েছ ভাঙ্গা দেশ, তাহা করেছ এক ভুল। আওয়ামী লীগের সুদিনে লক্ষ লক্ষ তৃনমূল যারা দল ছেড়েছিল, তাদের বিভিন্নভাবে হামলা মামলা নির্যাতন করে খুঁচিয়ে খুঁচিয়ে জাগিয়েছ। এইবার দিতে হবে তোমাদের ভুলের মাসুল। তোমরা মনে করেছ যারা কয়েক হাজার বিদেশে চলে গেছে তারাই বোধহয় আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের কোটি কোটি তৃনমূল তাদের তোমরা চেনো নাই। তাদের চিনে গেছে তোমাদের পাকিস্তানি বাপদাদা নাই। যারা বিদেশে চলে গেছে তাদের ভিতরে বেশিরভাগ মুনাফেক বেঈমান আছে, তারা আওয়ামী লীগ নয়। আওয়ামী লীগের মূল শক্তি তৃনমূল, যাদের খুঁচিয়ে খুঁচিয়ে জাগিয়ে করছো তোমরা বিরাট ভুল, এবার দিতে হবে ভুলের মাসুল।